দেশি মাছ বেশি পড়বে, ওগুলা বৃষ্টি হলে বাইর হবে না, বুঝেনি? এটাই হলো মেইন টেকনিক। আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখুন আমি আজকে চলে এসেছি বিলে। বিলে যে আমাদের পুকুর, তো পুকুরে আজকে আমি পুকুর উন্মুক্ত করব, ঠিক আছে? পুকুর উন্মুক্ত করব এই যে বিল থেকে মাছ ঢোকার জন্য, এবং আমি পুকুরে কচুরি পানা দিব। আজকে সেই অ্যাক্টিভিটিসগুলো আমি আপনাদের মাঝে শেয়ার করব। তো চলুন শুরু করা যাক। তো বন্ধুরা, আমি চলে এসেছি সেই কাঙ্ক্ষিত জায়গায় যেটা আমি আজকে উন্মুক্ত করব। তো ওইখান থেকে একটা উন্মুক্ত করছি আগে, আর আজকে এটা করলে আমাদের সম্পূর্ণ উন্মুক্ত করা হয়ে যাবে এবং আমরা দেশি মাছের জন্য এটা পুরো খুলে দেবো, ঠিক আছে? যাতে আমাদের পুকুরে দেশি মাছ পড়ে। এবং কি দেশি মাছ এভাবে আপনারা দেখতে পাইতেছেন আমাদের পুকুরটা একবার ক্লিয়ার, এরকম ক্লিয়ার থাকলে কিন্তু দেশি মাছ পড়বে না। তো এই জন্য আরও কিছু পদ্ধতি অবলম্বন করতে হবে। তো আপনারা ভিডিওটা কন্টিনিউ করেন, অবশ্যই দেখতে পারবেন কি করলে দেশি মাছ আমাদের এই পুকুরে পড়বে, ঠিক আছে? শুধু জান খুলে রাখলে পুকুরে দেশি মাছ পড়বে না। তো চলুন আমি আপনাদের দেখাচ্ছি। তো এই যে দেখুন বন্ধুরা, পুরো আধা ঘন্টা লাগছে আমার, আধা ঘন্টা থেকে বেশিও লাগছে। আমি একলাই পুরোটা সরাইছি, অনেক কষ্ট হয়েছে। দেখুন এই যে এখানে কতগুলো মাটি, আর ওইখানে দেখুন কতগুলো মাটি, ঠিক আছে? এই যে এত মোটা এটা, এটা নিচেও আমি অনেক মাটি উঠাইছি, ঠিক আছে? ওইখানে তো বাদ দেওয়া ছিল, ওইটা আমি সরাইছি। তো ইনশাল্লাহ আমাদের পুকুর উন্মুক্ত করা কমপ্লিট। দেখি আশা করা যাক কেমন মাছ ঢুকে। সব ভিডিও আপনাদের দিব, সব মানে আপডেট দিব। আমার কথা আটকে দিতেছে কারণ আমি অনেক এখানে অনেক কাজ করছি, ঠিক আছে? অনেক পরিশ্রম করছি, এই জন্য আমার কথা আটকে দিতেছে। আমি আপনারা আমার কথাই কেমন শুনতেছেন, ঠিক না? এবার এবার হলো পালা, পুকুরে খালি মাছ আসলেই হবে না, ঠিক আছে? পুকুরে মাছ আসলে হবে না, মাছ কিন্তু বৃষ্টি হলে চলে যেতে পারে। তো মাছ কি করলে মাছ পুকুরে থেকে যাবে, মানে বৃষ্টি হলেও যাবে না, তো সেই পদ্ধতি পদ্ধতি আপনাদের এখন দেখাবো, ঠিক আছে? তো বন্ধুরা, আমি কচুরিপানা নেওয়ার জন্য চলে এসেছি এখন। এই যে এখানে কচুরিপানা আছে, ওইখানে কচুরিপানা আছে। আসলে কচুরিপানা পুকুরে দিলে দেশি মাছ আপনার কোনোদিন বৃষ্টি হলে বাইরে হবে না, এই জন্য আমি আজকে কচুরিপানা নেওয়ার জন্য চলে এসেছি। তো আপনারা যেটা করবেন, পুকুরে যদি কচুরিপানা দেন তো দেশি মাছ বেশি পড়বে, ওগুলা বৃষ্টি হলে বাইর হবে না, বুঝেনি? এটাই হলো মেইন টেকনিক। আসলে আবার যদি আপনারা কাপ জাতীয় মাছ বেশি রাখেন পুকুরে, তাহলে দেখা গেছে কচুরিপানা সব খেয়ে ফেলবে। কাপ জাতীয় মাছ রাখা যাবে না, রাখলেও কিছু অল্প, ঠিক আছে? ঘাস কাপ তো মোটেও না। তো আমি ঘাস কাপ সব ধরে ফেলছি, এখন আমি কচুরিপানা পুকুরে দিচ্ছি, এই আর কি। তো যাদের এরকম ভিডিও দেখতে পছন্দ তারা অবশ্যই ভিডিওতে লাইক করে দিবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন নতুন হলে, আর ফেসবুক পেজটি অবশ্যই ফলো করে দিবেন, ঠিক আছে? এই যে আমি এগুলা ভরে সব নিয়ে যাব। তো সবাই দোয়া করবেন আমার জন্য। আসসালামু আলাইকুম। আচ্ছা, পালান পর্যন্ত আমি আপনাদের দেখাচ্ছি, ঠিক আছে? আমি আপনাদের নিয়ে দেখাচ্ছি।
এই যে বন্ধুরা, আমি কচুরি পানা নিয়ে আসছি। তো এই যে পুকুরে আমি পালিয়ে দিব, ঠিক আছে? কাপ জাতীয় মাছ রাখা যাবে না পুকুরে, ঠিক আছে? এই যে বিসমিল্লাহ, সুন্দরভাবে ফালাতে হবে, উল্টা পাল্টা হলে মরে যাবে। একটা একটা ফালাই। তো ওই আপনারা এই কচুরি পানা বেশি করে।